এটা কি গরু?
গাবি।
গাবি। বাচ্চা আছে?
না, বাচ্চা নাই।
বাচ্চা নাই। আপনার নিজের নাকি ব্যবসার?
আমার হলো ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা। দাম কত চাইছেন এটা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজকে আরিচা গরুর হাটে বিভিন্ন ধরনের হাড্ডি গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন।
আসসালামু আলাইকুম। এটা কি গরু?
গাবি।
গাবি। বাচ্চা আছে?
না, বাচ্চা নাই।
বাচ্চা নাই। আপনার নিজের ফালা নাকি ব্যবসা করতেছেন?
ব্যবসা।
ব্যবসা। দাম কত চাচ্ছেন এটা?
85।
85,000 টাকা। বিক্রি করার কত আশা আছে?
80।
80। হ্যাঁ? এটা কি ইয়ে হবে, পরবর্তী ফাললে কি গাভিন হবে বলে মনে হয়?
গাভিন।
হবে না? মাশাআল্লাহ। হাড্ডি তো সব বেশ। ও, ধরতে গেছি যখন মারতেছি। এটা বলো 80,000 টাকা যাচ্ছে, দেখেন ওটা হাড্ডি, সবগুলো হাড্ডি, হাড্ডি গরু। আর আঙ্কেল, আসসালামু আলাইকুম। ভালো আছেন? এটা কি গরু?
এটা বকন গরু।
জি, মেয়ে না?
হ্যাঁ, মেয়ে।
দাম কত চাইছেন এটা?
দাম ছিল 48।
48। এদিকে আপনার ইয়া, এখন তো দাঁতে নাই?
না, না, দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা। আপনার নিজে নাকি ব্যবসা করতেছেন?
ব্যবসা।
আচ্ছা আচ্ছা। এই কি জাতের গরু এটা?
সিন্ধি দেশাল।
সিন্ধি দেশাল। আল্লাহ গো, আমার ক্যামেরা ট্যামেরা তো ভেঙে ফেলবে। এক ভাই আছে, দেখি আল্লাহ চাচা বিক্রি করতে পারে কিনা।
পাগল তো নাকি?
আমার মা।
যা।
ব্যাপারী ভাই রাগ করছে। এটা 45 চাচ্ছে দাম। সুন্দর গরু। এখন তো বিয়ান টিয়ান হয় নাই না? না, ছোট। মাশাল্লাহ। কাকু এটা কত দাম চাইছেন? 85,000 টাকা। আল্লাহ মাশাল্লাহ, ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা কি গরু?
এটা হলো সিন্ধু গরু ভাই।
সিন্ধি গরু না? এটা মেয়ে না?
হ্যাঁ মাইয়া গরু।
আর বেশ হয়েছে? বিয়া নিছে? বিয়া নিছে?
না বেয়ান দে নাই।
বিয়ান দেয় নাই? আচ্ছা, এটা কি গাভিন নিয়ে গেলে বা গাভিন হবে?
গাভিন হবে, গাভিন হবে।
আচ্ছা, দাম কত চাইছেন এটার?
দাম চাইছে হলো 75,000।
কত?
75।
75,000। বিক্রি করার কথা আশা আছে?
এই 70 নেবে।
70 বিক্রি। আপনি কি ব্যবসা করেন না ব্যবসা করেন না? প্রত্যেকদিন বাজার, প্রত্যেক বাজার আছে না?
প্রত্যেকদিন বাজারে আছে।
প্রত্যেক বাজারে মানে সপ্তাহে দুই বাজারেই আসেন?
সপ্তাহে
দুই দিন না কেন? শুক্রবার মঙ্গলবার। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি করবো বাবা?
সকল গরু খরচ কয়
করস করস ছেলে নাই, বাছুর নাই, বগনা নাই, সার।
সামনে তোর
হ্যাঁ বগনা। হ্যাঁ, দাম কত চাইছেন এটার? দাম চাইছেন কত?
দাম চাইতে 65।
65। আপনার নিজে নাকি ব্যবসা করেন? মাশাআল্লাহ, ব্যবসা করেন, ভালো। বিক্রি করার কথা আশা আছে বাবা? বিক্রি করার কথা আশা আছে?
না সবসময় আর পাওয়া যাবো না,
এটা বলা যাবে না, দু একজন দেখলে আড়িয়া হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু?
এটা বন গরু
ও, আপনার নিজের নাকি ব্যবসার?
আমার হলো ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, দাম কত চাইছেন এটার?
কোনটা?
এটা 58,000। এরপরে একটু এদিক এদিক হলে দিয়ে ফেলবেন আর কি না? এটা তো আমার চাওয়ার দাম, বিক্রি করার বিক্রি হয় কেউ যদি একটু যদি চাই আপনার যদি মূলামূল্য পছন্দ হলে দিবেন আর কি না, এরকম না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু দেখেন, এগুলো হলো নিয়ে হাড্ডি সার গরু, সব হাড্ডি গরু। আমার চাচা কিছু আনছে হাড্ডি গরু। চাচা তো দুই তলার উপর বসে আছে। ও আল্লাহ, এটা মেরে দিব, মেরে ফাটটা ভাঙে ফেলবো। আল্লাহ, দর্শক অবস্থা কিন্তু খারাপ, সব দৌড়াচ্ছে।
এই দেখেন দর্শক আরেকটা কত, আর দুইটা কত সুন্দর গরু, হাড্ডি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটার দাম কত চাইছেন? লোক নাই না? আপনার গুলো নাই না লোক? হ্যাঁ, আপনাদের গুলো নাই। মাশাআল্লাহ। দর্শক দেখছেন, দাম বলবো না, দাম বললে ওই যে মানুষে ইয়ে করবে, বিরক্ত করবে জন্য, বুঝছেন? এই এদিকেও কিছু আছে ছোট ছোট হাড্ডি গরু। আর ওই পাশে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। এদিকে আছে আর কিছু আপনাদেরকে এখানে এখানে আর কিছু হাড্ডি গরু এদিকে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, এগুলো কি আপনার? এটা কি গরু? এটাকে দাম কত চাইছেন বাবা? না না, হ্যাঁ আপনি বাঁধেন শুধু? হ্যাঁ, ও এগুলো কিনে কিনে এখানে জমা করে, এগুলো নিয়ে যাবে কোথায়? কুমিল্লা যাবে গা? ও দর্শক এখান থেকে অন্য জায়গার থেকে কিনে এনে এখানে রাখে, এগুলো কুমিল্লায় ট্রান্সফার হবে। এগুলো আপনাদেরকে দাম বলে লাভ নাই। তো ওইদিকে কিছু দেখতে পাচ্ছি, এই দর্শক দেখেন, ও এইখানে এই দেখেন দর্শক, এদিকে আর একটা আর দু একটা গরু যদি আপনাদেরকে দেখাতে পারতাম। দর্শক কিন্তু প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে দেখেন অবস্থা কি, আকাশের অবস্থা। আপনাদেরকে আমি ঘুরতেছি রোদের মধ্যে হাড্ডি গরুগুলো দেখার জন্য, যাগুলো নিয়ে মোটা তাজা করা বিক্রি করা যাবে এই গরুগুলাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনার?
হ্যাঁ।
ও চাচা এই বয়সে ব্যবসা, আপনার নিজে নাকি ব্যবসা করতেছেন বাবা?
না না, আমরা গৃহস্থ মানুষ।
গৃহস্থ মাল না? এটা কত দাম বা কি গরু এটা?
বকুল বকুল।
বকুল। বয়স কত হয়েছে এটা?
কয় বছর বয়স হয়েছে?
বাবা আমি একটা ভুল না করলে আমরা দুজন কি ভাই চেহারা তো মিল আছে বাবা। হ্যাঁ, দাম কত চাইছেন বাবা? 70,000। তো বিক্রি করার কথা আশা আছে,
বিক্রি করে আপনি নেবেন নাকি?
বলেন না।
দেন 5,000 কম দেন।
5,000 কম। আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, মনমাট এরকম করলে যদি কম হলেও দিয়ে দিবে, এমনি 5,000 70, এটা 70 চাইছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, এত দাম দিলে 70 হলে মানুষ নিতে পারবো, ফালাইয়া দেবে যাবে গা।
আপনি কত দিবেন? আপনি কত দিবেন কম?
দর্শক, এটা 70,000 ওই চাচা বিক্রি করতে যাচ্ছে, আপনারা আসলে দরদাম করে নিতে পারবেন। আসলে এখানে মেইন কথা হলো যেটা বিক্রি করবে এটা বলতে চায় না, কারণ একটা কারণ এটা নিয়ে সবাই সমস্যা করে, কাস্টমাররা এসে বিভিন্ন, এই জন্যই আপনারা আসলে এরকম বিভিন্ন ছোট ছোট গরু, হাড্ডি গরু এখান থেকে নিতে পারবেন, নিয়ে এগুলো মোটা তাজা করে আবার বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, কত দেবেন কন? 70,000 দেবেন। বাবার আমি দাম
এগুলো আপনারা নিলে লাভবান হতে পারবেন। এখানে মোটামুটি এই হাড্ডি সার গরুগুলো, এই এখানে হাড্ডি গরুগুলো, এগুলা নিয়ে যদি
পার্টি সোজা দেবে পরে।
এই দেখেন দর্শক, এটা হলো সবগুলো হলো হাড্ডি সার গরু।
দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।